হাই প্রকৃতি পরিবেশ ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাইভে জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি কি বন্ধুগণ? আমাদের এদিকে আবহাওয়া খুব খারাপ। সবাই দেখতে থাকুন কিভাবে আমার লাউ গাছে কাজ করতেছি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বিশেষ করে যারা কৃষিকাজ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই দেখতে থাকুন কিভাবে আমার লাউ গাছের পরিচর্যা করতেছি। আগাছা হয়ে গেছে লাউ গাছে। লাউ গাছে কিন্তু অনেক আগাছা হয়ে গেছে বন্ধুগণ। সবাই দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুগণ, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে লাউ গাছগুলো দেখতেছেন এগুলার বয়স কিন্তু মোটামুটি মাসের উপরে হয়ে গেছে। বৃষ্টির কারণে গাছগুলো তেমন বড় হয় নাই। যে ঝুঁকে ধরে গেছে বন্ধুগণ, এই যে দুইটা ঝুঁক পায়ের মধ্যে খাওয়া আরম্ভ করছে, সবাই দেখতে থাকুন ঝুঁকগুলো। দেখেন খেতে কাজ করা আসলে অনেক কষ্ট। দুইটা ঝুঁক পায়ে অলরেডি ধরে গেছে। প্রতিনিয়ত ঝুঁক পায়ের মধ্যে ধরে যায় আর রক্ত চুষে। কৃষিকাজ মূলত বন্ধুগণ অনেক কষ্ট। ফসল ফলানো মাঠে রৌদ্রের মধ্যে ফসল ফলাতে হয়, তাছাড়া বৃষ্টি সবগুলো উপেক্ষা করে ক্ষেত করতে হয়।
গরম লাগতেছে অনেক, রোদ নয় কিন্তু এরপরও সাংঘাতিক গরম লাগতেছে বন্ধুগণ। যে দুটো জার পরিষ্কার করলাম, তখন আরও পরিষ্কার করব। সবাই দেখুন, আসলে কোদাল দিয়ে কাজ করা অনেক কষ্ট। ক্যামেরাটা সুন্দর করে বসাই আমি, আশা করি সবাই দেখতেছেন। আর অবশ্যই বন্ধুগণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক গরম লাগতেছে কিন্তু বন্ধুগণ। আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে অবশ্যই জানান কমেন্ট করে, আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক আগাছা হয়ে গেছে বৃষ্টি, বিগত কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, খেতে কাজ করা সম্ভব নয়। এগুলো জিঙ্গার লত ছিল, জিঙ্গা ছিল মাসাঙ্গে।
হাই বন্ধুগণ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুগণ। সবাই দেখতে থাকুন কৃষিকাজের কষ্ট কীরকম।
হ্যাঁ বন্ধুগণ, দেখতেছেন নাকি সবাই? দেখেন বন্ধুগণ, কৃষিকাজ আসলে কত কষ্ট। ফসল ফলানো, মাঠে ফসল ফলানোটা অনেক কষ্টের কাজ। শরীরের অবস্থা শেষ, কষ্ট আসলে। আর যারাই দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ, এই রিকোয়েস্টটা থাকবে। আর আমার চ্যানেলের দর্শক যারা আছেন অবশ্যই জাফলং বেড়াতে আসবেন। আমাদের বাসা জাফলং, এই যে জাফলং পর্যটক এলাকা, জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি। যদি কোনো জিনিস জানার থাকে কিভাবে আসবেন অবশ্যই জানাবেন, আসতে পারেন। জাফলংয়ে ঘোরার মতো অনেক স্থান রয়েছে, চা বাগান, খাসিয়াপল্লী, জমিদার বাড়ি, পানসুপারি বাগান, এগুলো দেখতে পাবেন। আর বিশেষ করে বন্ধুগণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে খালি কৃষি ভিডিও, মাছ ধরার ভিডিও এগুলোই পাবেন, সব জেনুইন ভিডিও, কোনো কাটছাট না। এই যে যেগুলো আগাছা পরিষ্কার করতেছি, গোল করে পরিষ্কার করতেছি, আপনারা দেখতেছেন। এগুলা পরিষ্কার করার কারণ হচ্ছে যে লাউ গাছে সার দিব, সার দেওয়ার পর গাছগুলো বড় হবে।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ, শুধু একটা অনুরোধ, যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুশিতে আরও ভিডিও করতে পারবো। অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করে তো আর টাকা পয়সা লাগে না বন্ধুগণ। লাইক কমেন্টটা করবেন, আপনাদের সাপোর্ট দরকার। গোল গোল করে আগাছা পরিষ্কার করতেছি গোল করে, কারণ এগুলিতে সার প্রয়োগ করব। দেখেন সবাই কিভাবে আগাছা পরিষ্কার করতেছি বন্ধুগণ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই একটা রিকোয়েস্ট থাকবে শুধু। যে লাউ গাছগুলা দেখতেছেন এগুলা বয়স প্রায় 1 মাসের উপরে। বিগত আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে গাছগুলো মরে যাচ্ছে আর বড় হচ্ছে না।
আসলে অনেক টায়ার্ড লাগতেছে, কারণ ক্ষেতে কাজ করা অনেক কষ্ট। যে আরও যার রয়েছে সোফা করার, পরিষ্কার করতে হবে। সাথে আমি কৃষিকাজের পাশাপাশি বন্ধুগণ গরু পালনও করি। আমার গরু আছে, যে দেখতেছেন গরুগুলো ঘাস খাচ্ছে, এগুলোকে ডিগরা দিচ্ছি, ওরা ঘাস খাইতেছে। ও কাম কর रहा हो, ও বিশরাত কাম কর रहा हो। হ্যাঁ বন্ধুগণ, প্রচুর ক্লান্ত, ক্লান্ত হয়ে গেছি প্রচুর, আসলে খিদাও লাগছে, বাসায় চলে যাব। অনেক গরম আজকে, রোদ কম তারপরেও গরম বেশি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, একটু আলাপ করি আপনাদের সাথে। এখন আর কাজ করব না, কাজ ক্লান্ত হয়ে গেছে শরীর। ব্যাক ক্যামেরা দেখাই যে কিভাবে কাজ করলাম এতক্ষণ। এই যে গাছের গোড়ার মধ্যে যে আগাছা ছিল ওগুলা পরিষ্কার করেছি।
এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাবার দাবার খাওয়ার পর আবার আসবো। একটু ছায়ায় বসে আপনাদের সাথে একটু গল্প করি। এই যে ওপাশে দেখতেছেন বন্ধুগণ, এই যে গাছগুলা দেখতেছেন, সারি সারি গাছ, এটা এই যে গাছগুলা দেখেন, এটা হচ্ছে জাফলং চা বাগান এরিয়া। এই 1 মিনিট হাঁটলেই এখান থেকে 1 মিনিট লাগবে না, মোটামুটি ধরেন 1 মিনিট।